ফেসবুকে আপনারা যে ভুলে মনিটাইজেশন পাচ্ছেন না, আমরা জানি যে অনেকেরই ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেটা ফ্লাপ হয়ে গেছে, লাইক 60,000 ওয়াচ টাইম, 5,000 ফলোয়ার, বাট আপনার হচ্ছে ফেসবুকে যখন হচ্ছে আপনার সাবমিট করেছেন মনিটাইজেশন পাওয়ার জন্য, বাট আপনাকে ইন রিভিউতে ফেলায় রাখছে। এই যে ফেলায় রাখছে, দিনের পর দিন যাচ্ছে, বাট আপনি বুঝতেছেন না কেন আপনাকে ফেসবুকে মনিটাইজেশন দিচ্ছে না, এটা আপনি বুঝতেই পারতেছেন না। বাট আপনি যদি না বুঝেন তাহলে আপনি ফেসবুক থেকে কোনো দিনও মনিটাইজেশন পাবেন না, এটা হচ্ছে সত্য কথা। কারণ ফেসবুকের ক্রাইটেরিয়া বা আপনার ফেসবুকের রুলস, কমিউনিটি গাইডলাইন আপনি যদি না মেনে কাজ করে থাকেন এবং আপনার ওয়াচ টাইম সব কিছু চলে আসে, ফলোয়ার চলে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ আপনার ফলোয়ার হলেও, ওয়াচ টাইম হলেও আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না যদি আপনি এই ভুলগুলো করে থাকেন। এখন কি ভুল, এটাই হচ্ছে বিষয়। আপনি ধরেন আপনার ফেসবুকে ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছেন, 60,000-এর জায়গা হচ্ছে 60 লক্ষ এবং আপনার ফলোয়ার 5,000-এর জায়গায় 5 লক্ষ হয়ে গেছে, কিন্তু আপনাকে মনিটাইজেশন দিচ্ছে না। মনিটাইজেশন যদি না পান তাহলে আপনার কিন্তু এই ফলোয়ার, এই ওয়াচ টাইম কোনো লাভ নেই। এটা কিন্তু চিরন্তন সত্য। কারণ হচ্ছে আপনার ফেসবুকে টাকা ইনকাম করার উদ্দেশ্যেই কিন্তু আপনি এই ফলোয়ার বা ওয়াচ টাইম বানিয়েছেন এবং হচ্ছে আপনার ভালো ভালো ভিডিও আপলোড করেছেন। এখন এই যে ভালো ভালো ভিডিও আপলোড করেছেন, যে ভিডিওগুলো আপলোড করেছেন, এই ভিডিওগুলোর মধ্যে সমস্যা আছে। এখন কি সমস্যা আছে যদি বলেন, এখন সেই ভিডিওটা হচ্ছে আপনার অন্যর ভিডিও হতে পারে, যেটা হচ্ছে আপনার টিকটক, ইউটিউব থেকে ডাউনলোড করে কাটছাট করে এডিট টেডিট করে আপনি আপনার মতন করে আপলোড করে দিয়েছেন। অনেকে তো দেখি যে আপনার সিরিয়াল, ইন্ডিয়ান সিরিয়ালগুলো আপনার হচ্ছে ডাউনলোড করে এডিট টেডিট করে আপনি আপনার মতন করে ফেসবুকে আপলোড করে দেন এবং ওটাতে কিন্তু প্রচুর ভিউজ হয়, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। কিন্তু এই যে ভিউজ, এই ভিউজের কিন্তু কোনো দাম নেই যদি আপনি এখান থেকে টাকা ইনকাম না করতে পারেন, যদি আপনাকে ফেসবুক মনিটাইজেশন না দিয়ে থাকে, তাই তো? এটাই কিন্তু বিষয়। এখন আপনি এই যে মনিটাইজেশন অ্যাপ্লাই করেছেন, 1 মাস 2 মাস অনেকেরই হয়ে গেছে, যারা আমাকে জানাচ্ছে যে ভাই আমি তো অনেক দিন অ্যাপ্লাই করেছি, বাট হচ্ছে আমি এখান থেকে আমাকে ফেসবুক কোনো রিপ্লাই দিচ্ছে না। এখন আপনি যদি রিপ্লাই পেতে চান বা আপনি মনিটাইজেশন ট্যাব পেতে চান, ফেসবুকের অ্যাপ্রুভাল, তাহলে ডেফিনেটলি আপনাকে আপনার খুঁজে বের করতে হবে কোন ভিডিওগুলো কপিরাইট, কোন ভিডিওগুলো অন্য জায়গা থেকে ডাউনলোড করে আপনি এখানে আপলোড করেছেন এডিট টেডিট করে। এবং হচ্ছে আপনাকে দেখতে হবে আপনার কোনো ভিডিওতে কোনো মিউজিক আছে কি না, যেটা কপিরাইট মিউজিক আছে কিনা, সেই মিউজিক থাকলে আপনাকে কিন্তু সেই ভিডিওটাও ডিলিট করে দিতে হবে। এবং কোনো প্রকার অন্য জায়গা থেকে ডাউনলোড করে এখানে আপলোড করে থাকলে সেই ভিডিওগুলো দ্রুত এখনই আপনি ডিলিট করে দেন। আমি সাজেস্ট করব প্রতিদিন আপনি একটি করে লাইভ ভিডিও করবেন এবং হচ্ছে আপনার কোনো প্রকার কপিরাইট অন্য আপনার ভিডিও যেটা ডাউনলোড করে আপলোড করেছেন আপনার পেজে বা আইডিতে, সেই ভিডিওটা আগে হচ্ছে আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট করে আপনার আইডি আপনাকে রিভিউ করতে হবে যে কোনো ভিডিও, কোনো মিউজিক যেটা কপিরাইট সেটা আমি ডাউনলোড করে আপলোড করেছি, এইরকম টাইপের কোনো ভিডিও যদি আপনার পেজে বা আইডিতে খুঁজে পান তাহলে ডেফিনেটলি আপনাকে প্রথমে যেটা করতে হবে সেই ভিডিও খুঁজে খুঁজে সবগুলো ডিলিট করতে হবে। ডিলিট করে আপনাকে নিজের অরিজিনাল কন্টেন্ট ভিডিও আপলোড করতে থাকতে হবে এবং হচ্ছে লাইভ করতে হবে। এভাবে করতে থাকলে যখন আপনার নিজের অরিজিনাল কন্টেন্টগুলোর মধ্যে ভিউজ আসা শুরু করবে, তখন ফেসবুক আপনাকে অটোমেটিক্যালি আপনার হচ্ছে মনিটাইজেশন যে ট্যাব সেটা অ্যাপ্রুভ দিয়ে দিবে এবং আপনি তখন থেকেই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে আপনার এখান থেকে কোনো দিনও টাকা ইনকাম করতে পারবেন না। এটাই কিন্তু বিষয়, কারণ ফেসবুক এখন অনেক স্ট্রিক্ট। আপনি কপিরাইট ভিডিও দিয়ে অন্যর ভিডিও দিয়ে টাকা ইনকাম করবেন, এটা হবে না। সো নিজে টাকা ইনকাম করতে চাইলে নিজের ভিডিও বানানো শুরু করেন এবং আপলোড করা শুরু করেন এবং হচ্ছে আপনার অ্যাক্টিভলি এখানে কাজ করতে থাকেন। আশা করি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।